নমস্কার, আমি নয়ন রায়। এই মুহূর্তে রয়েছি মন্তেশ্বরে। মন্তেশ্বরের আকাশ কার্যত ভার, এ কারণেই চারিদিকে হচ্ছে বৃষ্টি ছিটে ফোটা অনুভব করছি আমরা। চারিদিকে সবুজ ধান ক্ষেত, শস্য ভরা মন্তেশ্বর। কিন্তু বিগত কয়েক মাস ধরে মন্তেশ্বরের মাটি রাজনৈতিকভাবে উত্তপ্ত হয়েছে, উত্তপ্ত করেছে কিছু তালেবর। পনেরোই মে দুজন ইঞ্জিনিয়ার এবং তিনজন ইঞ্জিনিয়ারকে ফেলে লাট খাইয়েছে লাট্টুর মতো সেখানকার তালেবর। ফেক ক্রেডেন্সিয়াল দিয়ে টেন্ডার ভরতে হবে, তার প্রতিবাদ করতে গিয়ে তাদেরকে মার খেতে হয়েছে এবং সেখানে খোদ বিডিও তার ভূমিকা নিয়ে বারবার প্রশ্ন উঠেছিল। প্রশ্ন উঠেছিল সেদিন মন্তেশ্বর থানার পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছিল এবং পশ্চিমবঙ্গ রাজ্য কোঅর্ডিনেশন কমিটি তারা অভিযোগ করেন এবং এবং ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কাছে তারা বলেন যে নিরাপত্তার কারণে তাদেরকে অবিলম্বে সেখান থেকে অন্যত্র কোথাও নিয়ে যাওয়া হোক এবং সেই দাবিতেই হচ্ছে যে সর্বোচ্চ কর্তা কার্যত কালনায় দুজন আর একজন বর্ধমানে তাই তিনি ডেপুটেশনে ছিলেন। রাজ্য সরকারের কর্মচারীরা অবশ্যই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আন্ডারে কাজ করে। সেখানে একজন পঞ্চায়েত সমিতির মাতব্বর তালেবর তিনি লাট খাইয়েছেন ফেক ক্রেডেন্সিয়াল পরিপ্রেক্ষিতে। এই এই নিয়ে ঘটনা সূত্রপাত। কেন সেদিন বিডিও চুপচাপ ছিলেন, কেন নীরব ছিলেন? আশা করি আগামীকাল যখন প্রশাসনিক সভা হবে মন্তেশ্বরের বিষয়টা অবশ্যই মুখ্যমন্ত্রী নজরে রাখবেন। এক একজন রেশন ডিলার যা সংবাদ পেয়েছি তিনিও মার খেয়েছেন, বিভিন্নভাবে লাট খেয়েছে। অগণিত মন্তেশ্বরের বিভিন্ন জমি অবৈধভাবে কেড়ে নেওয়ার অভিযোগ আছে এবং সন্ত্রাসের অভিযোগ তুলেছেন মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী। আপনাদের প্রত্যেকের মনে আছে তেসরা জুলাই একুশে জুলাই ডাকের জন্য তিনি তার একটা সভা করার কথা ছিল, সেখানে তাকে কালো পতাকা দেখানো হয়, সেখানে তার গাড়িকে তাড়া করা হয়, সেখানে পুলিশ ছিল, নীরব দর্শকের ভূমিকা পুলিশ ছিল। এই কথা মন্ত্রী জনাব সিদ্দিকুল্লাহ চৌধুরী। তাহলে ইঞ্জিনিয়াররা যদি মার খেতে পারে, তাহলে মন্ত্রী জনাব সিদ্দিকুল্লাহ চৌধুরী তিনি সেদিন হেনস্থা হয়েছে, এটা বাংলার মানুষ দেখেছে। তিনি তারপর বলেছিলেন দশই জুলাই কলকাতা তিনি মহামিছিল করবে যদি তিনি এই ব্যাপারে যদি এই বিষয়ে মুখ্যমন্ত্রী কোনো পদক্ষেপ না নেয়। জল বহুদূর গড়িয়েছে, তালেবর কিন্তু কোনোভাবেই তিনি থেমে থাকেননি। এবং এই তালেবর সম্পর্কে বিধানসভার বাইরে মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী তিনি বলেছেন পাঁচশো কোটি টাকা তার সম্পত্তি রয়েছে এবং তার বিরুদ্ধে সন্ত্রাসের অভিযোগ তুলেছেন, তার বিরুদ্ধে লুটের অভিযোগ তুলেছেন জনাব সিদ্দিকুল্লাহ চৌধুরী। এখানেই থেমে থাকেনি গোটা বিষয়টা। তারপর হচ্ছে রে প্রশাসনিকভাবে সর্বদলীয় বৈঠক হয়, সেখানে বামফ্রন্টের তরফ থেকে, সিপিএম এর তরফ থেকে তারা বিডিওকে বলেন যে তারা নিরাপত্তার কারণ জানতে নিরাপত্তার কারণে এবং নিরাপত্তার অভাব তারা অনুভব করছেন। এটা অত্যন্ত ভয়ঙ্কর। ডেমোক্রেসিতে যখন কোনো যখন কোনো সর্বদলীয় বৈঠক হয়, নিরাপত্তার যখন ঘটনা ঘটে, খুব স্বাভাবিকভাবে প্রশ্ন উঠবে। তারপরে হচ্ছে চব্বিশে জুলাই, সাতাশে জুলাই সম্ভবত আবার সিপিআইএম বিডিওকে তারা কমপ্লেন করেন লিখিত আকারে যে তারা নিরাপত্তার অভাব অনুভব করছেন এবং তারা মনে করছেন যে সর্বদলীয় বৈঠকে তারা সেখানে যাওয়া সম্ভব। কেন না, যেহেতু একটি অঞ্চলের ভোট ভোটার সংখ্যা অনেক বেশি, অনেক দূরে যেতে হয়, সেখানে ভোট লুটের বিষয় থাকে, তাই কাছাকাছি কোনো গ্রামে করা যায় কিনা এই দাবি ছিল। সেদিন ইআরও ছিলেন, তার ভূমিকা কি ছিল? তাহলে বামপন্থীরা এবং ডানপন্থীরা তারা যখন সবাই অভিযোগ করেছেন যে নিরাপত্তার কারণে সেই প্রভাবশালী মাতব্বর তালেবর তিনি তার রাজত্ব চালিয়ে যাচ্ছেন, তিনি কি শেখ শাহজাহান নাকি সন্দেশখালী? নিশ্চয়ই তিনি শেখ শাহজাহান নয়, তিনি কোনো বিরাট বড় ব্যক্তি, রাজনৈতিকভাবে তাকে ঘিরে রাজনৈতিক আবর্ত পশ্চিমবঙ্গ চলে এরকম নয়। সেই মাতব্বর নিশ্চয়ই হচ্ছিলেন না মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী, না তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি একজন সামান্য এলাকার একটা সামান্য গ্রাম পঞ্চায়েত সমিতির সভাপতি। তারই বিপুল সম্পত্তি হলো কোথা থেকে, এই প্রশ্ন তুলেছেন জনাব মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী। তাকে সাপোর্ট করছেন কে? অভিযোগ করছেন যে এ জেলার সভাপতি তৃণমূল কংগ্রেসের রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়কে তোপ দেখেছেন জনাব সিদ্দিকুল্লাহ। এই এই অবধি জল বিস্তৃত ভাগীরথী দিয়ে গেছে, কিন্তু আবার মন্তেশ্বরে কিন্তু চুনি নদী দিয়ে জল বিস্তৃত হয়েছে। বহু মানুষের কমপ্লেন, কাগজপত্র সমস্ত কিছু আমার কাছে আছে, বিভিন্ন সময় সংবাদ পরিবেশিত হয়েছে। এটা কেন করছি সংবাদটা মন্তেশ্বরের মাটিতে বলেছিল দেখা হবে, যদি দম থাকে নয়ন রায় এসে দেখান। মন্তেশ্বরের মাটিতে দাঁড়িয়েই বলছি যে মাতব্বরকে, তালেবরকে, যে আপনার আপনার শাসনকালে এবং আপনার যেভাবে আপনি প্রশাসনিক ব্যবস্থা চালাচ্ছেন, এটা কখনো পলিটিক্যাল ডেমোক্রেসি হতে পারে না। এখন স্বাভাবিকভাবে অরূপ বিশ্বাস রাজ্যের মন্ত্রী এই সভাপতিকে নিয়ে এবং মন্ত্রীকে নিয়ে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে বৈঠক করেছিলেন, বলেছিলেন একসাথে চলার অভিযোগ চলতে হবে। আদৌ কি করছেন, আদৌ কি মানছেন, এটাই তো সবথেকে বড় প্রশ্ন। মন্ত্রীর বিরুদ্ধে চল্লিশ লক্ষ টাকার অভিযোগ তুলেছেন যিনি এক নেতা নেত্রী, তারও তিনি উত্তর দিয়েছেন, কিভাবে দিয়েছেন, কখন দিয়েছেন, কিভাবে টাকা এসেছে তার উত্তর চেয়েছেন। তাহলে মন্তেশ্বরের মতো রাজনৈতিক যে বর্ধিষ্ণু এলাকায় এখানে তালেবরের মতো একটা বিরাট তাল গাছ হঠাৎ করে গজে উঠবে না। তার মানে জেলা সভাপতির দিকে যখন আঙুল উঠছে, তার সঙ্গে জেলার বেশ কিছু নেতৃত্ব তার সঙ্গে গা শোকাশুকি করে, যেটা বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন জায়গায় বর্তমানে দেখা গেছে, দেখা যেতেই পারে। নিশ্চয়ই তিনি ইউরোপে থাকেন না, আমেরিকাতে থাকেন না, তিনি থাকেন মন্তেশ্বর একটা বিধানসভা, যে বিধানসভার রাজনৈতিক ইতিহাস রয়েছে, সেই ইতিহাসকে কলঙ্কিত করেছে এই ঘটনাক্রম যা যা সরকারি কর্মচারীরা মার খেয়েছে। এখান থেকেই শুরু ভাগের টাকা নিয়ে। তেরোটা গ্রাম পঞ্চায়েত আছে, অভিযোগ যা মন্ত্রী করেছেন, যা বামপন্থীরা করছেন, যে দশ পার্সেন্ট বারো পার্সেন্ট ভাগের টাকা তার দখলে যায়, আসবাবপত্র তার তার দোকান থেকে কিনতে হবে, জমি লুটের অভিযোগ আছে, তার কিছু সাঙ্গাত বাহিনী আছে, যে সাঙ্গাত বাহিনীরা তাকে পরিচালনা করে, স্করপিও নিয়ে ঘুরে বেড়ান এলাকায়, বিভিন্ন তাণ্ডব করে বেড়ান বলে বিভিন্ন।
শোনা গেছে, দেখা গেছে, শোনা গেছে, এই সংবাদ প্রকাশিত হয়েছে। তাহলে পুলিশের কি ভূমিকা, এসপির কি ভূমিকা, আইসির কি ভূমিকা, বিডিওর কি ভূমিকা? যদি সরকারি কর্মচারীরা মার খেয়ে থাকে, এ তো ব্যথা, এ তো লাঞ্ছনা, এ তো অপমান, তাদের বাড়ি ফিরতে যেতে যেতে হয়েছে, তাদেরকে যন্ত্রণা নিয়ে যেতে হয়েছে। অবশেষে তাদেরকে ট্রান্সফার করতে বাধ্য হয়েছে জেলার সর্বোচ্চ কর্তা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট নির্দেশেই এটা হয়েছে। একজন বর্ধমান ওয়ানে আর দুজন হচ্ছে বর্ধমানে চলে এসেছেন, কারণ এই পরিবেশে নিয়ে তারা কাজ করতে পারছিলেন না। তাহলে এখন যে টেন্ডার হোক, উন্নয়ন হোক, বিভিন্ন প্রকল্প হোক, তাহলে সেক্ষেত্রে ইঞ্জিনিয়ারদের দরকার। আচ্ছা, এরা তো নয় মার খেল, সাধারণ মানুষ নয় আক্রান্ত হচ্ছে, মন্ত্রীকে লাট খাইয়ে দিচ্ছে। জনাব সিদ্দিকুল্লাহ চৌধুরী জমিয়ত উলেমা হিন্দের যিনি নেতা, যাকে মমতা বন্দ্যোপাধ্যায় মেনে চলেন মেনে চলেন, তাকেও ধমকি, তাকেও দিচ্ছেন। আচ্ছা, আমি কিন্তু কোনো ভাববেন না আমি আপনাকে অ্যাটাক করে জনাব সিদ্দিকুল্লাহ চৌধুরীকে তোল্লা দিচ্ছি, ব্যাপারটা সেটা নয়। জনাব সিদ্দিকুল্লাহ চৌধুরী মহোদয়, আপনাকে কালকে, আপনার কাল অগ্নি পরীক্ষা আছে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে প্রশাসনিক সভাতে। ওই সভাতে আমিও থাকবো সাংবাদিক হিসাবে, অনেক সাংবাদিক থাকবে এবং দেখবো আপনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আপনি প্রশ্নটা রাখেন কিনা, তাকে ডিফেন্ড করার জন্য সভাপতি কি বলেন সেটাও শোনার আছে, এবং জেলা সভাপতি কি বলে সেটাও শোনার আছে। কারণ এটা চলতে পারে কি, গণতান্ত্রিক ব্যবস্থার উপর দাঁড়িয়ে একটা প্রশাসন, ক্যাবিনেট আক্রান্ত হয়েছে, মানে একটা মন্ত্রী আক্রান্ত মানে তো মুখ্যমন্ত্রী আক্রান্ত, মানে ক্যাবিনেট আক্রান্ত হয়েছে। তার মানে ক্যাবিনেটকে চ্যালেঞ্জ করছে একজন তালেবর পড়ে, যার কোনো রাজনৈতিক অস্তিত্ব সেদিন তৃণমূল কংগ্রেস জন্মের সময় জানি না তিনি ছিলেন কিনা, এটা অনেকে বলছেন। যারা মাটি কামড়ে যারা দীর্ঘদিন লড়াই করেছেন তারা আজকে অসহায় কেন? তার ভয়ে কেন লুকিয়ে বেড়াচ্ছেন, গা ঢাকা দিয়ে আছে কেন, গা ছমছম করা পরিবেশ? তাই মে মাস থেকে চলা যে গোটা ঘটনাক্রম, নয়ন রায় the query বারবার করে সংবাদ পরিবেশিত পরিবেশিত করেছে, আবার করবে। যদি মুখ্যমন্ত্রী ব্যবস্থা না নেয় তাহলে ভেবে নেবো জনাব সিদ্দিকুল্লাহ চৌধুরীর ইজ্জত কিন্তু মাটিতে গড়াগড়ি খাবে, আর এই তালেবর কিন্তু তালশাঁস নিয়ে ঘুরে বেড়াবে মন্তেশ্বরের মাটিতে। তাই কালকের জন্য অপেক্ষায় থাকলাম, কাল মুখ্যমন্ত্রী আসছে, কথা হবে নাকি মন্তেশ্বর নিয়ে, যদি হয় কি বার্তা দেয়, কারণ ছাব্বিশে ভোট আছে, সংখ্যালঘু ভোটের একটা ব্যাপার আছে, যদি এসআইআর নিয়ে অনেক বিতর্ক আছে। তাই গোটা পরিস্থিতি উত্তপ্ত। আমি মন্তেশ্বরের মাটিতে আছি, আহ্বান করছি যদি আমাকে কিছু করার থাকে নিশ্চয়ই করবেন, যদি দম থাকে তো আপনাদের। আর কালকে দেখা হবে মুখ্যমন্ত্রীর সভাতে, নিশ্চয়ই আপনার মুখোমুখি আমি হবো, আমার ইচ্ছাই নেই, অভিপ্রায় নেই আপনার সঙ্গে কথা বলা। যা কথা হবে ডেমোক্রেসিতে ভোট পিলারের ভূমিকা, আপনার ভূমিকা নিয়ে আমি প্রশ্ন তুলে দেবো, আগামী দিনেও তুলবো, নিশ্চিত থাকুন আপনি। নমস্কার, আমি নয়ন রায়, আমার চিত্র সাংবাদিক সৌমিত দফাদার, মন্তেশ্বর।